আমার ডান পাশে, আপনার বাম পাশে কিনা
জি
সুমাইয়া আক্তার।
সুমাইয়া আক্তার।
জি।
দেখেন তো এনার ব্যক্তিগত কোনো সমস্যা আছে আছে নাকি, বা কি সমস্যা?
ওর সবচেয়ে বড় সমস্যা লেখাপড়ায় অমনোযোগী,
হুম
শরীর
অমনোযোগ।
হুম
শরীরের যত্ন করে না,
হুম
গার্জেন লেভেলের কমন মানে না।
তিনটা
জি, ওর মনটা যেটা চাচ্ছে সেটাই করতেছে।
সেটা করতেছে।
হুম
আপনি বাধা দেন, মারেন, কাটেন, কোনো সমস্যা নেই, ও যেটা স্থির করতেছে ওইটাই।
হ্যাঁ, তারপরে
তারপরে ইদানিং খাওয়া দাওয়া একটু কম করতেছে এবং নিয়মিত করতেছে না।
এগুলো সমস্যা।
জি,
আচ্ছা, সময় আপনি কি এগুলো করেন?
হুম এগুলো হচ্ছে ইয়ে বাকি হবে
বলবে না, ভাগেন না আমার। হ্যাঁ, আচ্ছা, এগুলো কেন করে বা কি কারণে করে এটা একটু বলেন এবার।
কারণ যে মাদ্রাসায় লেখাপড়া করে না,
জি
পাশেই
জি, যে মাদ্রাসায় লেখাপড়া করে ওই মাদ্রাসায় দুষ্ট জিনের প্রভাব পড়ছে, দুইটা জিন আছে ওনার সাথে।
জি, মানে এনার সাথে।
জি,
ও,
এই জিন দুটো বাধা দিচ্ছে, পড়তে যাইতে দিচ্ছে না, এবং কি অবস্থা একটু খারাপ করে ফেলছে। ওই জিনগুলা যেটা বলতেছে ওইটাই শুনতে হচ্ছে।
এক কথায় জিনের কমান্ডে সবকিছু চলে।
জি জি জি,
ও আচ্ছা, ওদের মধ্যে কি দুজনে সবচেয়ে বেশি ক্ষতি করে না একজন বেশি ক্ষতি?
দুইজনে খুব মাত্রাহীন করে।
দুজনেই?
জি।
আচ্ছা, তার মধ্যে একজনকে ডাকেন তো, ওনাদের সাথে কথা বলি।
পরে আসবে।